আমি তো জানি আমার আল্লাহ আমাকে কি নিয়ে আমার দান করেছে আপনি সুস্থ থাকা আল্লাহর আল্লাহর ধরতির মধ্যে সুস্থ থাকা সবচেয়ে বড় নেয় আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে কাজ করতেছে এটা আল্লাহর বড় নেয় আপনি যখন এই নিয়ে আমাদের সুক্রিয়া আদায় করতে রাস্তায় হাঁটার সময় একটু মনটাকে উপরে নিয়ে আলহামদুলিল্লাহ বলবেন এটা জিকির এটা কি এই জিক্রে ইলাহির মাধ্যমে আপনার রু অনেক শক্তিশালী হয়ে যায় তখন আপনার ভিতর থেকে নৈরাশ্য দুঃখবোধ বোধ এগুলা খতম হয়ে যায় রু শক্তিশালী করতে হলে আপনি যদি চান যে আপনার রুর ভিতরে খাদ্য যাক তো রুহানি কিতাব বিশেষ করে পবিত্র কোরআন কোরআনের তিলাবাতের মাধ্যমে এক ব্যক্তি আপনি যখন কোরআন তিলাওয়াত করবেন ঘোড়া যেমন ওই পানি খাতে বসে তো কোরআন তিলাওয়াত করা মানে হচ্ছে রু পানিতে গিয়ে ডুব দিয়ে পানি গ্রহণ করা কোরানের যখন তিলাওয়াত আপনার রু শক্তিশালী হয়ে যাবে সেজন্য সবসময় যারা তিলাওয়াত করে তারা ওই অশান্তিতে ভোগ করে না যেটা সাধারণ মানুষ করে তাইলে এগুলো আমরা কেন বলছি যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি সোনাই সোহাতে হবে যদি আমরা এই সোসাইটির মধ্যে কাজগুলো করে যেতে পারি নাম্বার তিন তাসাউফ সুফিবাদের কোন কিতাব ইমাম গাজালির কিতাব জালাল উদ্দিন রুমির কিতাব এই কিতাবগুলো বাসায় এনে রাখবেন এক পৃষ্ঠা এক করবে করবেন কাসর মাহজুবও বাংলায় অনুবাদ হয়েছে আপনি এই রূহানী কিতাব এগুলো অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে এগুলা আপনাকে আপনার হাকিকত সম্পর্কে জানান দেবে আপনি কে কোথ থেকে এসেছেন কোথায় যাবেন এই বিষয়গুলো আপনার রুকে এত বেশি শক্তিশালী করে আপনি আনন্দিত হবেন আস্তে আস্তে আপনার ভিতর থেকে লোভ লালসা দুনিয়ার প্রেম আর অনেক কিছু প্রেম এগুলা বের হয়ে যায় রুর মধ্যে একটা স্বস্তি অনুভব হয় গড়ের মধ্যে যখন আপনার বাসায় ২০ জন মেহমান একসাথে ঢুকে আপনিও অস্বস্তিতে থাকেন না এই রুমও যাওয়া যায় না এই রুমও যাওয়া যায় না এই রুমও যাওয়া যায় না হায় হায় তখন মানুষ এক ঘন্টা ঠিক আছে দুই ঘন্টা ঠিক আছে দশ ঘন্টা পর্যন্ত যখন কেউ যায় না তখন একটা সময় আপনার বিরক্ত লাগে না মানুষ চায় একটা প্রাইভেসি রুর মধ্যে আপনি দুনিয়া ডেলে নফস ডেলে খাখেসার ঢেলে অনেক কিছু ঢেলে এখানে রুকে আপনি বেচাই করে ফেলছেন রু এখন কি চায় চাইন চাই শান্তি চায় প্রাইভেসি চায় তো আপনি যখন এই রুহানি কিতাবগুলা পড়েন রু নিজের ঘর পেয়ে যায় তখন রু ভিতর থেকে শান্তি হয় ভিতর থেকে শান্তি হয় এরপরে রুর অন্যতম একটা খাদ্য হচ্ছে ভালো মানুষের সঙ্গে থাকা যেটাকে আমরা সোহবত বলি আল মসজিদের ইমাম বলেন মোয়াজিন বলেন আমাদের মুরগিয়ানে ক্যারামের মধ্যে অনেক আল্লাহ লোক আছে তাদের সাথে বসবেন রু খাদ্য পাবে গেজা পাবে কিন্তু সেই জন্য আপনি নিজেকে প্রস্তুত করতে হবে মনে রাখবেন আপনি নিজেকে প্রস্তুত না করে সারা দিন দেখি যদি মক্কাশারী বসে থাকেন মদিনেশ্বরী বসে থাকেন যায় না অনেকে অনেকে থাকে মদিনা শরীফ বছরে একবার থাকে মদিনা শরীফ যাই বছরে একবার আপনি নিজেকে প্রস্তুত করেন না এগুলার মাধ্যমে রু খাদ্য পায় যেবার আপনার জীবনের ভালো মানুষের সঙ্গে যখন বসবেন আপনার জীবনের ধাঁচ পরিবর্তন হয়ে যাবে কি রকম ধাঁচ পরিবর্তন হবে আগে আপনি অতিমাত্রায় দুনিয়া দাঁড় ছিলেন এখন দুনিয়া দাঁড়িয়ে দুনিয়া দুনিয়ার প্রতি লোভ লালসা এগুলো আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে বের হয়ে যাচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের আজ পরিবর্তন হচ্ছে এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার মাধ্যমে রুজিন্দা হন আপনি যখন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবেন না বা আত্মীয়তাকে অ্যাভয়েড করে চলবেন আপনার রু মারা যাবে আপনি যদি রুকে জিন্দা করতে চান আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে হয় মানুষের খেদমত করতে হয় এটাকে খেদমতে খালক বলে মানুষের خدمت না করলে রু মারা যায় মানুষকে সহযোগিতা করা মানুষকে সহযোগিতার মাধ্যমে রুহের এর ভিতরে जिंदगी আসে ruh এর ভিতরে जिंदगी সমারিত উপস্থিত আসে আমরা কয়েকবার দূর সর করে মাফ করে সাশার দিকে একবার আল্লাহুম্মা কথা শুরু করেছে নামাজ নামাজের মাধ্যমে ruh জিন্দা হয় আপনি যদি নামাজ বাদ দিয়ে দেন আপনার রু আস্তে আস্তে মরে যাবে আপনি অন্য অনেক কিছু করার মাধ্যমেও জীবনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন এই জন্য নামাজ আল্লাহ আল আমিনের স্মরণের জিকিরের সর্বোত্তম পন্থা হচ্ছে সালাত এই সালাতের মাধ্যমে আমার নবী সল্লা আলাহু আলাইকু সাল্লাম এরশাদ করছেন সালাতের মাধ্যমে মানুষের রু জিন্দা হয় মানুষ সত্যিকার অর্থে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং কিছু সুফিয়া ইকরাম আমাদেরকে বলেছেন আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন যে এই দুনিয়াদারির মধ্যে আমার নবী বলছেন যে ব্যক্তির নামাজ তাকে গর্হিত কাজ খারাপ কাজ থেকে দূরে রাখে নাই সেই ব্যক্তির নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় মাল্লাম তানহাহু সলাত ওয়ানিল ফাশাই ওয়াল মুনকার লাম ইয়াজিদ মিনাল্লাহি ইল্লা বিল্লাহ অন্য রাওয়ায়াতের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি করেছেন মাল্লাম তানহাহু যে ব্যক্তির নামাজ তাকে খারাপ কাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখবে না সেই ব্যক্তির নামাজ নামাজই হবে না তাইলে আমি এখন যে সোসাইটির মধ্যে আছি এখানে অশ্লীলতা থাকবে এখানে গর্হিত কাজ থাকবে এখন আমি নিজেকে রক্ষা করব কিভাবে আমার নবী ইসলামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে একটা ঢাল দিয়েছে জ্যাকেটের মতো সেটা কি সালার নামাজ পড়লে সোসাইটির মধ্যে যে গরহিত অষ্টির কাজ সেখান থেকে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে নিরাপত্তার সাথে রাখবে কিন্তু সেই নামাজ যেমন এখন আমরা তো নামাজ পড়ি নামাজ পড়লেও কি হবে আমরা মুখে গালি থাকি আমরা কিন্তু নিজেদেরকে মুক্ত রাখতে পারতেছি না কেন কারণ হচ্ছে আপনি নামাজ পড়ছেন আমিও নামাজ পড়ছি কিন্তু যেই اندازে নামাজ পড়তে আমাদেরকে বলা হয়েছে সেই اندازা আমরা নামাজ পড়তে পারছি না নামাজ পড়ার জন্য নিজের জমিনকে তৈরি করতে হয় ভিতরের জমিনকে আমাদের হিংসা আছে বিদ্বেষ আছে অহংকার আছে নামাজকে যেই ব্যক্তি নামাজের মতো করে পড়বে নামাজের মধ্যে নিয়র দরকার হয় অনিশ্চিততার দরকার হয় অন্তরকে পাক পবিত্র পরিষ্কার করতে হয় যেমন আমাদের এখানে পবিত্রতা ছাড়া আপনি নামাজ পড়তে পারবেন পারবেন না আমাদের এখানে পবিত্রতা আমরা মনে করি শুধু পানি দিয়ে অজুর পবিত্রতা না এখানে পবিত্রতা চার ক্যাটাগরি আছে আমরা চতুর্থ ক্যাটাগরি বাদ দিয়ে যদি তিন ক্যাটাগরির বলি তো আমাদের একটা পবিত্রতা হচ্ছে আমার চোখের কানের মুখের হাতের পঞ্চ ইন্দ্রিয় এখন আমি মসজিদে যাচ্ছি চোখ দিয়ে যা দেখার দেখেছি তো যখন আপনি চোখ দিয়ে যা দেখার দেখবেন প্রত্যেক দেখানি যেটার মাধ্যমে পাপ হয় অপরাধ হয় গুণা হয় এটা আপনার ভিতরের জগতের মধ্যে একটা কালো দাগ সৃষ্টি করে তো যখন কালো দাগ সৃষ্টি করে আপনার চোখের মাধ্যমে কালো দাগ কানের মাধ্যমে কালো দাগ মুখের মাধ্যমে কালো দাগ হতে হতে এটা একসময় অ্যান্ডবেলাফের মতো হয়ে যায় কালো দাগের অ্যান্ডবেলাফ এই কালো দাগের কলপ নিয়ে যদি আপনি নামাজে দাঁড়ান আপনি নামাজের মধ্যে শান্তি পাবেন আপনি বাধ্য হয়ে নামাজ পড়বেন তাহলে আপনি কি করতে হবে আগে আপনি নামাজের আগে আপনার এই কালো দাগ গুলা এটা আপনি আগে বুঝতে হবে যে কালো দাগ আছে তবা করতে হবে অজু করতে হবে চোখের হেফাজত করতে হবে কানের হেফাজত করতে হবে এরপরে যখন নামাজে যাবে অন্তর থেকে যখন টেন পার্সেন্ট অন্ধকার সরে যাবে যখন মজা পাবে না গায়ের জ্বর উঠলে যখন বিরিনিও মজা লাগে না অনুরূপ কলবের মধ্যে কালো দাগ থাকলে নামাজ টেস্ট লাগে না সেই জন্য দেখবেন আমি যাচ্ছি আর আসছি দুই মিনিটের মধ্যে যাই তিন মিনিটের মধ্যে বের হয়ে যাই নামাজ নামাজ হয় না এই জন্য নামাজ যখন পড়বেন আগে নামাজের জন্য একটা তৈয়ারি আছে প্রিপারেশন আছে নিয়তের প্রিপারেশন তহারা তথা অজুর প্রিপারেশন এরপরে পঞ্চ হেফাজত তবার নামাজ একটা তো পঞ্চ ইন্দ্রিয়ের পবিত্রতা একটা অজু দিয়ে শরীরের পবিত্রতা একটা তওবা দিয়ে চোখের কানের মুখের পবিত্রতা এরপরে আমার ভিতরেও ময়লা আছে না অহংকার আছে অশ্লীলতা আছে এই পবিত্রতাও যদি আমি না মুছি মোটামুটি আমি পবিত্রতার দিকে না যাই তাহলে আমি কলসির ভিতরে ময়লা রেখে যদি আমি পানি কলসির ভিতরে ভরি এই পানি কেউ পান করে না এই জন্য আমাদের তিন ধরনের পবিত্রতা দরকার হয় পবিত্রতা ওজুর পানি দিয়ে বাইরে শরীরের বাইরে অপবিত্রতা দূর করতে হয় তওবার পানি দিয়ে তওবার নামাজ দিয়ে আল্লাহর দরবারে তওবা করে চোখের কানে মুখের এই অপবিত্রতা দূর করতে হয় এরপরে আবার তওবা দিয়ে আমার ভিতরে অশ্লীলতা অহংকার এগুলো দূরীভূত করতে হয় এগুলো তো একসাথে চলে যায় না কন্ট্রোলের মধ্যে রাখতে হয় যেভাবে আপনি ডায়াবেটিসকে কন্ট্রোলের মধ্যে রাখেন যখন এই পবিত্রতা নসিব হয় তখন আপনি দেখবেন নামাজ পড়লে নামাজের কোয়ালিটি পরিবর্তন হয় তখন নামাজ আপনার ব্যক্তি জীবনকে প্রভাবিত করবে ব্যক্তি জীবনকে পরিবর্তন করবে এবং নামাজের মধ্যে মাধ্যমে আপনার জীবনে একটা পরিবর্তন আসবে এটা ইসলাম তৃতীয় যেই জিনিস আমার নবী আমাদেরকে শিখিয়েছেন এহসান এহসান মানি আমাদেরকে আল্লাহ শুধু শরীর দেন নাই আমাদেরকে আল্লাহ মনও দান করেছে তো আমাদের মনের পবিত্রতা নসিব হলে আমার আল্লাহ আপনার মনের ভিতরে ঘর বানায় আমার আল্লাহ আপনার ঘরে থাকে তো যখন মানুষের ভিতরে আল্লাহ থাকে আমার নবী বলছেন নবীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল এসান কি তো আমার নবী আর করেছেন আল্লাহকে দেখে নামাজ আদায় করা তখন মানুষের মনে যেহেতু আল্লাহ বসবাস করে তখন সেই ব্যক্তি আল্লাহ ওয়ালা হয়ে যায় আমরা কি বলি আল্লাহ ওয়ালা মানি আল্লাহকে সাথে নিয়ে চলে তো আল্লাহ রব্বুল আলমী আমরা যেমন অপবিত্রতা পছন্দ করি না আমার আল্লাহ অপবিত্রতা পছন্দ করেন না এই তিনটা জিনিসের উপর ইমান ইসলাম এহসান এই তিনটা জিনিসের উপর আমাদের দিনের ভিত্তি আমি আখেরই কথা বলে আমাদের বক্তব্য শেষ করছি যেহেতু অনেক ঠান্ডা লোকজন হুজুরে করিম সাল্লাহ আলহি ওসাল্লাম রুহের আমি খাদ্যের কথা বলতে গিয়ে আপনাদেরকে বলছি চারটা পাঁচটা বলেছি আপনারা এগুলো মনে রাখার চেষ্টা করবে আমার নবী সাল্লি ইসলামের এই হাদিসটা বলে আমরা আমাদের বক্তব্য শেষ করব। আমার নবী সাল্লি ইসলাম এর সাদ আর কুইক বেড়ে যাবে সোসাইটির মধ্যে এবং নবী সাল্লাহ ইসলাম এর সাদ করেছেন সময়ের কোনো বরকত আপনি আর পাবেন না এটাকে তাকারুবে জামান বলে আমার নবী সাল্লাহ ইসলাম এর সাদ করেছেন ফিতনা বেড়ে যাবে এবং ফিতনা এভাবে বেড়ে যাবে সামাজিক ক্ষেত্রে বক্তব্যের মাঠে এবং আমাদের এই মাহফিলের ক্ষেত্রে ফিতনা বেড়ে যাবে। আমান নব্বীলাম বলছেন তখন হবে প্রত্যেক বক্তা মানে এমন এমন বক্তা বের হবে তারা মানুষকে জাহান নামের দিকে আহ্বান করবে যারা এই সমস্ত বক্তার সাথে যুক্ত হবে তারাও জাহান নামে নিক্ষিপ্ত হবে আমান নব্বীসলাম বলেছেন এই সমস্ত বক্তারা আমার উম্মতের যেই মেইনস্ট্রিম উম্মতের যে এজমা এখান থেকে সরে গিয়ে নতুন নতুন জায়গায় মানুষকে নতুন নতুন কথা দিয়ে মানুষকে ধোকা মারবে মানুষ এগুলার ভিতরে মিশ্রিত হয়ে মানুষ কত ভ্রষ্ট হবে আমল নবি স্বয়ং আমারে করছেন কো পরিস্থিতি এমন গিয়ে থাকবে শেষ जमानेে কিছু যুবক কিছু মানুষ বয়সে কম বেইন হবে তারা কোরআন হাদিস থেকে কথা বলবে কিন্তু দিন থেকে এত দূরে সরে যাবে যেভাবে তীর ধনু থেকে দূরে সরে যাবে কোরআন শরীফ পড়বে ইমান তাদের আলী ভেদ করে ভিতরে যাবে না সেই পরিস্থিতিতে আমরা এসে পড়েছি আমার নবী বলেছেন ঈমান পুরা পৃথিবী থেকে পালিয়ে মদিনা শরীফ চলে যাবে এমন একটা পরিস্থিতিতে আমরা এসেছি আমরা আল্লাহর দরবারে দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে ফিতনাময় পরিস্থিতিতে ইমানের হেফাজতের সাথে আমরা যেন পৃথিবীতে জীবন যাপন করতে পারি যুবকদেরকে যেটা বলবো কোনো নতুন কথায় কান দিবেন না কোনো নতুন কথায় কান দেবেন না আগ থেকে আপনারা যা কিছু করে আসছেন সেগুলাই করে এখন আরো অনেক ধরনের কথা ভবিষ্যতে আপনারা শুনতে পাবে শেষ পর্যন্ত তো পরিস্থিতি বোধহয় এদিকে চলে যাবে বলা হবে যে কোরআন শরীফের যত আয়াত আসলে তত আয়াত না অনেক আয়াত এগুলো পরবর্তীতে অ্যাড হয়েছে এই কথাগুলো ভবিষ্যতে আসবে এখন দেখতেছেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী না নবীর পর নবী আছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি এখন বলতেছে এই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই উম্মতে হাদিসে পা তো হাদিসের রেগুলার কোনো আইনগত ভিত্তি নাই এটা অনেক পরে অনেক পরে নাউজুবিল্লাহ বলে বারোশো তেরোশো বছর উপতের মাঝহাব তো এখন কোনো মাঝহাব নাই দেখছেন নিয়ে বলে হাদিস নাই এ বলে মাঝহাব নাই তিন দিন পরে একজন এসে বলবো কোরআন নাই বুঝতে পেরেছেন ইনি বলতেছেন মাঝহাম লাগবে না কিসের মাঝহাম আমি ডাইরেক্ট হাদিস থেকে বলবো আরেকজন একজন বলতেছে হাদিসই লাগবে না কেন হাদিস আরছে তিনশো বছর পর তো বেটার নামাজ পড়বি কেমনে সালাদ মানি হচ্ছে দোয়া সলাত মানি কি দোয়া বস রাস্তায় হাঁটতে হাঁটতে হাঁট করে আল্লাহ দরবারে দোয়া করব আল্লাহ আমাকে হেদায়েত দান করেন আমি সালাত হয়ে গেছি আপনারা কি না কইব না বেটা এটা হয়ে গেছে যারা হাদিসে পাক অস্বীকার করে ঠিক আছে এটাই হচ্ছে তাদের ভিত্তি এবং এটা ভবিষ্যতে কোথায় যায় আল্লাহ পাক ভালো জানেন কেউ সাহাবাইক নাম সম্পর্কে সমালোচনা করে কেউ আলে বাইত الرسولের নাম নিতে চায় না কে আউলিয়া کرام সম্পর্কে মাজার পূজা বলে এই ভিন্ন ভিন্ন অনেক কথা শুনবে এই ফিতনার জমানায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের ঈমান আকিদাকে রক্ষা করে আমরা যেন আমাদের আগে পূর্ববর্তী যারা আমাদের বাপদাদা চলে গেছেন তাদের মতো করে জীবন জীবনযাপন করে আমরাও চলে যেতে পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন চলে যেতে পারে সেই তফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন আমাদের ছেলেপুলেদের ইমান আকি যেন আল্লাহ হেফাজত করেন